জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। ৩১শে আগস্ট, ইতিহাসে হয়তো এই তারিখকে ভবিষ্যতে বিশেষভাবে মনে রাখা হবে, কারণ এই দিনেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৌঁছালেন চীনে, আর সেখানেই শুরু হল এক নতুন ভূ রাজনৈতিক খেলার অধ্যায়। কিভাবে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি ভারত চীনকে কাছাকাছি টেনে আনছে, কেন রাশিয়াও এই ত্রিভুজে জুড়ে যাচ্ছে, আর এর ফলে ভারত মার্কিন সম্পর্ক কোন দিকে গড়াচ্ছে। আমেরিকান মিডিয়ার কভারেজে একটি বিষয় পরিষ্কার, ট্রাম্পের শুল্ক আরোপ এখন শুধু ভারতকেই নয়, চীনকেও খেপিয়ে তুলেছে। আর এই দুই দেশ যারা গত কয়েক বছরে সীমান্ত সংঘাতের কারণে দূরে ছিল, তারা এখন সেম কারণে একে অপরের কাছে আসছে। সিএনএন, ব্লুমবার্গ সহ একাধিক মার্কিন সংবাদমাধ্যম বলছে, ট্রাম্পের শুল্ক আরোপ ভারত ও চীনকে এক নৌকায় তুলে দিয়েছে। কিন্তু এখানেই শেষ নয়। এই পরিস্থিতি ভারতকে রাশিয়ার দিকেও আরও বেশি ঝুঁকতে বাধ্য করছে। আগামী মাসে ভারত রাশিয়া থেকে ১০ থেকে ২০% বেশি অপরিশোধিত তেল আমদানি করতে পারে। অর্থাৎ ট্রাম্প আসলে যা করতে চাননি, তিনি সেটাই করে ফেলছেন, ভারতকে আমেরিকা থেকে দূরে ঠেলে দিচ্ছেন। চীনে পৌঁছেই মোদীকে দেওয়া হয় জমকালো অভ্যর্থনা, আর শি জিনপিংয়ের সাথে তার বৈঠক চলে প্রায় ৩০ মিনিট, যা নির্ধারিত সময়ের থেকেও অনেক বেশি। ভূ রাজনীতিতে এর মানে কি? যখন শীর্ষ পর্যায়ের বৈঠক নির্দিষ্ট সময়সীমার বাইরে চলে যায়, তখন সাধারণত ধরে নেওয়া হয় দুই নেতা নতুন কিছু আইডিয়া, নতুন সম্ভাবনা নিয়ে গভীরভাবে আলোচনা করছেন। চীনের রাষ্ট্রীয় মিডিয়া জানাচ্ছে, মোদী শি বৈঠকে সরাসরি বিমান চলাচল শুরুর কথা মেনশন করা হয়েছে। শি জিনপিং বলেছেন, বন্ধু হওয়া গুরুত্বপূর্ণ নয়, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ড্র্যাগন ও হাতি এই দুই শক্তি যদি একসাথে আসে, তবে শুধু এশিয়া নয়, গোটা বিশ্বের ক্ষমতার ভারসাম্য বদলে যাবে। কিন্তু এখানেই প্রশ্ন, ভারত চীনের মধ্যে বন্ধুত্ব কতটা টেকসই? গালোয়ান উপত্যকার সংঘাতের কথা ভুলে যাওয়া সহজ নয়। তাই বৈঠকে সীমান্ত ব্যবস্থাপনা নিয়েও বড় আলোচনা হয়েছে। বিশেষ প্রতিনিধি নিয়োগ, স্থায়ী যোগাযোগ ব্যবস্থা, এমনকি কৈলাস মানস সরোবর যাত্রা পুনরায় চালু, এসব সিদ্ধান্তকে ইতিবাচক পদক্ষেপ বলে ধরা হচ্ছে। তবে মূল প্রশ্ন রয়ে যাচ্ছে, চীন কি আকসাই চীন ছেড়ে দেবে, নাকি অরুণাচল প্রদেশের দাবি ত্যাগ করবে? এটি এখনও অনিশ্চিত। তবে মোদির বক্তব্য স্পষ্ট, ২.৮ বিলিয়ন মানুষ ভারতের ও চীনের মধ্যে বাস করে। মানব জাতির এক তৃতীয়াংশের ভবিষ্যৎ নির্ভর করছে দিল্লি বেইজিংয়ের সহযোগিতার উপর। এখানে আসে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও চীনে পৌঁছেছেন। প্রশ্ন উঠছে, মোদি, শি, পুতিন তিনজন এক মঞ্চে দাঁড়াবেন কি?
যদি আনুষ্ঠানিক আরআইসি রাশিয়া ইন্ডিয়া চায়না বৈঠক নাও হয়, একটি সাধারণ কথোপকথনই যথেষ্ট ইউরোপ ও আমেরিকাকে শক্ত বার্তা দেওয়ার জন্য। পশ্চিমা মিডিয়ার বিশ্লেষকরা বলছেন, যদি ভারত চীন ও রাশিয়ার সঙ্গে সুরক্ষা সহযোগিতা বা বড় কোনো চুক্তিতে যায়, তবে ভারত মার্কিন সম্পর্ক ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হবে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, ভারত মার্কিন সম্পর্ক টিকে থাকবে কি? বর্তমানে চারটি মূল প্রতিরক্ষা চুক্তি রয়েছে: কমকাসা, বেকা, লেমোয়া, জিএসও, এমআইএ। যতদিন এগুলো অটুট থাকবে, সম্পর্ক পুনরুদ্ধারের আশা থাকবে। কিন্তু একবার যদি এগুলো ভেঙে যায়, তবে বলা যাবে দুই দেশের সম্পর্ক ৩০ বছর থেকে ৪০ বছর পিছিয়ে যাবে। আমেরিকার বিশ্লেষকরা এখন ভারতকে সতর্ক করে বলছেন, চীন রাশিয়ার ফাঁদে পড়ো না, ওয়াশিংটনের সাথে অচলাবস্থা সাময়িক। তবে প্রশ্ন হল, ট্রাম্প নিজেই যদি সম্পর্ক ভাঙতে চান, তাহলে ভারত কেন একতরফা আমেরিকার দিকে ঝুঁকবে? এখন যা ঘটছে তা ঐতিহাসিক। আগামী ২ থেকে ৩ মাসেই নির্ধারিত হবে আগামী ২ দশক ভারত কোন ডিপ্লোম্যাটিক পথে হাঁটবে। যদি ভারত মার্কিন সম্পর্ক টিকে যায়, তাহলে স্থিতিশীলতা থাকবে। কিন্তু যদি ভেঙে পড়ে, তাহলে আমরা হয়তো ইতিহাসে পড়ব কিভাবে ট্রাম্পের নীতিতে ভারত, রাশিয়া ও চীনের এক নতুন জোট তৈরি হয়েছিল। আগামী দিনগুলোতে আরও চুক্তি, আরও ঘোষণা আসতে পারে। কিন্তু একটি বিষয় নিশ্চিত, আজ যা আমরা দেখছি তা শুধু সাময়িক খবর নয়, এটি সেই মুহূর্ত যখন ইতিহাস লেখা হচ্ছে। আপনার মতে ভারত কি চীন ও রাশিয়ার সাথে হাত মিলিয়ে নতুন দিক গড়বে, নাকি শেষ পর্যন্ত ওয়াশিংটনের সাথে সম্পর্ক রক্ষা করবে? এ বিষয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।